কনগ্রাচুলেশনস আরোহী, তুমি তো স্কুল ক্যাপ্টেন নির্বাচিত হয়েছো। আমি আশা করছি তুমি তোমার দায়িত্ব ঠিকঠাক পালন করবে।
তুমি পরিবার থেকে নেতৃত্ব দেওয়া শিখেছো, তাই আমার থেকে তুমি বেশি যোগ্য।
আজ তুমি জিতে গেছো আরোহী। তোমার সব জেদ রাগ স্কুল আমাদের জন্য অনেক ক্ষতিকর। প্লিজ তুমি আর ঝামেলা করো না। প্রথম দিন আমি তোমার গায়ে ইচ্ছা করে পড়িনি, যাই হোক সেটার জন্য আমি সরি। সেদিন প্রথম দেখাতেই আমি তোমার উপর ক্রাশ খেয়েছিলাম। যাকে পছন্দ করলাম সেই আমার শত্রু হয়ে গেল। তুমি আমার শত্রু হতে পারো, কিন্তু তুমি আমার পছন্দের মানুষ। পছন্দের মানুষটাকে না পেলেও আমি দুঃখী নই, কারণ আমার কাছে আমার বন্ধুরা আছে। পারলে তুমি কিছু বন্ধু বানিয়ে নিও, কারণ মানুষের জীবনে ভালো বন্ধু খুবই প্রয়োজন।